এই দুই পরাশক্তির সমন্বয়ে বড় পরিবর্তন আসতে চলেছে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান তুরস্ক ঐক্য ফিলিস্তিন এবং ইরানের দিকে মার্কিন হুমকি মোকাবেলায় আন্তর্জাতিক পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ চাপ তৈরি নতুন করে যেন কাছে আসছে দুই মুসলিম পরাশক্তি তুরস্ক ইরান। ইরান এবং গাজাবাসীর জন্য তুরস্কের সহানুভূতি সবসময় আছে, থাকবে। তুরস্ক এরই মধ্যে নিজস্ব সামরিক প্রযুক্তি যেমন বায়রাক্তার ড্রোন, টাইফুন ক্ষেপণাস্ত্র, আতমাকা ক্রুজ মিসাইল ও হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির মাধ্যমে হেভিওয়েট শক্তিতে পরিণত হয়েছে। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের দৃঢ় প্রতিরোধ নীতি জানে গোটা বিশ্ব। গাজা পরিস্থিতি এবং ইরানের উপর আমেরিকার হুমকির প্রেক্ষিতে এই দুই দেশের সমীকরণ গোটা পরিস্থিতিতে যোগ করেছে ভিন্ন মাত্রা।
Kim varsa emniyet birimlerimiz
মার্কিন এবং ইরানের মধ্যকার চাপা টানাপোড়েন এবং আলোচনার মাঝে তুরস্ক এবং ইরানের মধ্যে আলোচনা নতুন শক্তির জানান দিচ্ছে। এই দুই পরাশক্তির সমন্বয়ে বড় পরিবর্তন আসতে চলেছে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান তুরস্ক ঐক্য ফিলিস্তিন এবং ইরানের দিকে মার্কিন হুমকি মোকাবেলায় আন্তর্জাতিক পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ চাপ তৈরি করতে পারে। এটি হতে পারে এমন এক উচ্চমাত্রার কূটনৈতিক মঞ্চ যা দীর্ঘ মেয়াদে মুসলিম বিশ্বের জন্য সাহসী অবস্থান তৈরি করবে। ইরান তুরস্কের ঐক্য এবং শক্তিমত্তায় মধ্যপ্রাচ্যে যেন নতুন শক্তিধর ব্লকের উত্থান ঘটেছে। ইরানের স্থিরতা এবং তুরস্কের কৌশল গড়ে তুলতে পারে এমন এক বলয় যেখানে ইসরায়েল তথা আমেরিকার কোনো স্থান থাকবে না। বিশ্লেষকদের মতে, এই ঐক্যই হতে পারে পশ্চিমাদের প্রতিহত করা এবং ফিলিস্তিনের দীর্ঘদিনের নিপীড়নের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিরোধের সূচনা।
این بود که برجام رو از بین ببره و ناموفق بود، نتونست.
ইসরায়েলের ঘৃণ্য কর্মকাণ্ডের প্রতি ঘৃণা জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানও। নিজ দেশে নানা রাজনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও ফিলিস্তিনি জনগণের অধিকারের প্রশ্নে আপোষহীন তুরস্কের নেতা। সাম্প্রতিক একাধিক বক্তব্য ও কূটনৈতিক তৎপরতায় স্পষ্ট হয়ে উঠেছে, গাজা ইস্যুতে এবার শক্ত অবস্থান নিচ্ছে তুরস্ক। গাজা পুনর্গঠনে সক্রিয় ভূমিকায় নামারও প্রস্তুতি নিচ্ছেন এরদোয়ান। তিনি জানিয়েছেন, ফিলিস্তিনের ন্যায্য অধিকারের পক্ষে লড়াই থেকে কখনো পিছিয়ে আসবে না তুরস্ক। আর ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সাথে ইরানের চলমান লড়াইও পাশেই আছে এরদোয়ান।
Bizi de rencide ediyor.
ওমানে যুক্তরাষ্ট্র এবং ইরানের আলোচনা নিয়েও উচ্চকণ্ঠ তুরস্ক। এই ইস্যুতে আলোচনা সেরেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা ছাড়াও দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক নানা ইস্যুতেও ফোনালাপ হয়েছে তাদের। মাস্কাটে মার্কিন এবং ইরানের আলোচনার পারিপার্শ্বিক বিভিন্ন দিক নিয়ে মঙ্গলবার আলোচনা করেন তারা।